আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ৫ আগস্ট শেখ হাসিনা ভারত চলে যান, কেউ বলেন পদত্যাগ করে চলে যান, কেউ বলেন পালিয়ে যান, যেটাই বলেন না কেন বাস্তবতা হচ্ছে তিনি এখন ভারতে আছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে বেড়াচ্ছেন, আত্মগোপনে আছেন, কেউ দোষী, কেউ ভয়ে আছেন, কেউ লজ্জায় লুকিয়ে আছেন। সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের অবস্থা আসলে খুবই খারাপ। ঘটনা হচ্ছে এই যে আওয়ামী লীগ, এটা কিন্তু ছোট সংগঠন না। এই আওয়ামী লীগকে বন্ধ করার জন্য, হ্যাঁ, আওয়ামী লীগ গত ১৫ বছর যেরকম অনেক উন্নয়ন করেছে দেশের, কিন্তু আবার লুটপাটেও সহযোগিতা করেছে। রাতারাতি অনেকেই কলাগাছ, আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে গেছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে বলছেন তার কাজের লোকও পিয়নও ৪০০ কোটি টাকার মালিক। তো এই যে সবকিছু মিলিয়ে এবং বিশেষ করে আওয়ামী লীগের এই ১৫ বছর যে বিরোধী দমন এবং হত্যাকাণ্ড, গুম, এইসব নিয়ে মানুষের মধ্যে হতাশা ছিল, ক্ষোভ ছিল এবং এটার প্রতিফলন হয়েছে এই ছাত্ররা আন্দোলন করে তারা একটা বিপ্লব সাধন করেছে। এখন কথা হচ্ছে অনেকে মনে করছেন যে আওয়ামী লীগ শেষ, কিন্তু এই কথাটা ঠিক নয়। কারণ যখন এরশাদ সাহেবের সময় এরশাদ সাহেবের পতন ঘটে, খালেদা জিয়ার সময় তার সরকারের পতন ঘটে, সবাই ভেবেছিল তারা শেষ, কিন্তু তারা কেউই শেষ হয়ে যাননি। কারণ এসব বড় দল যেগুলো, এগুলো সহজেই শেষ হয় না। এবং আওয়ামী লীগ একটা বড় দল, ঐতিহ্যবাহী দল, যারা স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, সেই দল আপনি বললেই এটা নিমিষেই শেষ হয়ে যাবে না। এটা পানির ধর্মের মতো, যে পানি যেরকম ছুঁয়ে ছুঁয়ে আসে বাদ দিলেও এটাও ছুঁয়ে ছুঁয়ে আসবে, আপনি যতই প্রতিরোধ করেন না কেন। এখন কথা হচ্ছে এই যে দলের দায়িত্বে আছেন শেখ হাসিনা, তিনি এখন ভারতে, তার সেক্রেটারি ওবায়দুল কাদের, তিনি কোথায় আছেন কেউ জানে না। কেউ কেউ বলছেন তিনি সিঙ্গাপুরে আছেন, কেউ বলছেন ভারতে আছেন, তিনি অনেক আগে পালিয়ে গেছেন। এখন কে দায়িত্ব নেবে দলের? এখন দায়িত্ব নিলে অনেকে হয়তো সাহস পাবেন না। দায়িত্ব নেওয়াই মানে যে আওয়ামী লীগ যেরকম জামাত এবং বিএনপি যখন যাকে পাইছে ধরছে মারছে, সেরকম এখন তাদের উপর এরকম হয় কিনা এবং হওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে, তাহলে সেই সাহস নিয়ে কে দাঁড়াবে? এখন মিডিয়াতে অনেক কিছু আসছে যে নারায়ণগঞ্জের মেয়র আইবি, তিনি এখনো মাঠে আছেন, তাকে দলের দায়িত্ব দেওয়া হতে পারে। আবার এটাও কথা উঠেছে যে প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব, তিনিও এখন আছেন, খোলা মাঠেই আছেন, তাকেও দায়িত্ব দেওয়া হতে পারে। কিন্তু দলের সূত্র বলছে যে এটা আসলে অপপ্রচার, হ্যাঁ, এবং এটা দল ভাঙ্গনের বা দ্বিধাবিভক্তির একটা কৌশল। এবং অনেকেই মনে করেন যে শেখ হাসিনা সহজেই ফিরতে পারবেন না। সো কাউকে না কাউকে তাকে দায়িত্ব দিতে হবে। কিন্তু এখন কথা হচ্ছে তাহলে দায়িত্ব কে নেবে? শেখ হাসিনার পরে যে কথা দায়িত্ব নেওয়ার কথা যার কাছে আসে তিনি হচ্ছেন তার পুত্র জয়। এখন জয় নিজেও একটা সাক্ষাৎকারে বলেছেন যে তার মা এক টার্ম থাকতে চান এবং দল যদি চায় তাহলে তিনিও আসতে পারেন। কিন্তু এখন কথা হচ্ছে তিনি আসতে পারেন ঠিক, কিন্তু তিনি এই দলকে কতটুকু টিকিয়ে রাখতে পারবেন? শেখ হাসিনা আর জয় কিন্তু এক জিনিস না। শেখ হাসিনা এই দেশের গ্রামে গঞ্জে বড় হয়ে ওঠা, ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হওয়া একজন মানুষ, কিন্তু জয় অনেকটা বিদেশে বড় হওয়া এবং জয় এই দেশের এসে এত চাপ সামলিয়ে, ষড়যন্ত্র সামলিয়ে তিনি রাজনীতি কতটুকু টিকে থাকতে পারবেন, এটাও একটা প্রশ্ন। তবে এটা ঠিক, শেখ হাসিনা যেমন তাদের দলের ঐক্যের প্রতীক, জয় হয়তো ঐক্যের প্রতীক হতে পারেন, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। কিন্তু দলকে গুছিয়ে আবার ক্ষমতায় যাওয়া, তার যে বুদ্ধিমত্তা, তার যে শক্তি, সাহস, ধৈর্য, হ্যাঁ, এবং ষড়যন্ত্র মোকাবেলার যে শক্তি, এটা কতটুকু তার আছে এটা নিয়ে প্রশ্ন আছে। এখন কথা হচ্ছে অনেকেই মনে করেন যে দলের যদি হাসিনা ফিরতে না পারেন এবং না ফেরার সম্ভাবনাই বেশি, তাহলে দলে যারা ত্যাগী ছিলেন, যারা বঞ্চিত ছিলেন, যারা বিতর্কিত না এবং তাদের বিরুদ্ধে তেমন কোনো মামলা নেই, তারা হয়তো দায়িত্ব নিতে পারেন বা শেখ হাসিনাও দিতে পারেন তাদেরকে, যারা তার বিশ্বস্ত। যেমন আমরা দেখেছি, যেমন জামাত ইসলাম, তাদের সকল নেতা যারা প্রথম সারির নেতা ছিলেন তাদেরকে ধরে জেলে ঢুকিয়ে তাদেরকে ফাঁসি দিয়ে মোটামুটি নেতা শূন্য করে ফেলা হয়েছিল জামাতকে। কিন্তু পরবর্তীতে অনেকটা বি ক্যাটাগরির নেতা ছিলেন ডাক্তার শফিকুর রহমান, জামাত নেতা, যিনি এখন দায়িত্বে, প্রধান দায়িত্বে আছেন এবং অনেকে মনে করছেন তিনি দল অন্যদের চেয়ে ভালো চালাচ্ছেন তিনি, এবং তার কথাবার্তা সবকিছুই অনেকটা যুক্তিপূর্ণ এবং গ্রহণযোগ্য, যার ফলে আওয়ামী লীগও তো সেরকম কোনো লোক বের করতে পারে, তার দলে নিশ্চয়ই এরকম লোক আছেন, হ্যাঁ, তারাও দায়িত্বে আসতে পারেন। এখন কথা হচ্ছে আপাতত এটাই মনে করা হচ্ছে যে শেখ হাসিনা আপাতত হয়তো ভারতে থেকেই ওইখান থেকেই নির্দেশনা দেবেন। যদিও গুজব শোনা যাচ্ছে যে তার ফোন অনেকটা বন্ধ করে রাখা হয়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে তাকে, এবং সেটা কতদিন থাকবে এবং যদি আদৌ অনেক দিন থাকে তাহলে দলের জন্য আরও ক্রাইসিস তৈরি হবে। কারণ তারা শেখ হাসিনাকে সবসময় ঐক্যের প্রতীক মনে করেন, কারণ দল এর আগে অনেকবার ভেঙেছে, কিন্তু একমাত্র শেখ হাসিনা যখন দেশে ফিরে এসেছেন এই ভাঙনের হাত থেকে আওয়ামী লীগ বেঁচেছে। আওয়ামী লীগ খারাপ ভালো যাই করুক না কেন তার নেতৃত্বেই ছিল এবং এখন তিনি সবচেয়ে বেশি সমালোচিত। অনেকেই মনে করেন তিনিই দলকে বেশি ক্ষতিগ্রস্ত করেছেন, বিভিন্ন ধরনের সমালোচনা আছে। তবে অনেকেই মনে করেন যে নতুন নেতৃত্ব তৈরি হওয়া দরকার এই মান্ধাতা আমলের মানুষ দিয়ে।
ডিজিটাল যুগে চলা, বলা, এগোনো কোনো কিছু সম্ভব নয়। যেমন ছাগল দিয়ে হাল বাওয়া যায় না, ব্যাপারটা সেরকম। নতুন নেতৃত্ব, সৎ নেতৃত্ব, ত্যাগী নেতৃত্ব, সাহসী নেতৃত্ব গড়ে তুলতে হবে দলকে টিকিয়ে রাখতে। অনেকেই সেটি মনে করেন। দেখা যাক, এটা তাদের দলের সিদ্ধান্ত। আমরা অপেক্ষা করি, দেখি আওয়ামী লীগের হাল কে ধরে। নিশ্চয়ই অচিরেই সেটা জানা যাবে এবং আমরা অনুমান না করে অন্তত অপেক্ষা করি, তাহলেই আমরা দেখতে পারবো। যাই হোক, যারাই নেতৃত্বে আসেন না কেন, তারা যেন দেশের জন্য, গণতন্ত্রের জন্য কাজ করেন, যাতে দেশের মানুষ শান্তিতে নিরাপদে বসবাস করতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।